আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Dr. Arif Hip Knee Center-এর পক্ষ থেকে। আজকে একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আমার সামনে উপস্থিত আছেন সম্মানিত পেশেন্ট আসাদুজ্জামান। ওনার বাড়ি হচ্ছে ধামরাই। আজ থেকে 7 মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে আর্থ্রোস্কোপ যন্ত্রের মাধ্যমে হাঁটুর লিগামেন্ট অপারেশন করে দিয়েছি বোথ সাইড বাটনের মাধ্যমে। এখন আমরা আসাদুজ্জামানের কাছে শুনবো যে উনি আগে কি প্রবলেম ছিল, এখন কেমন আছেন। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। তো আমরা যাচ্ছি আসাদুজ্জামানের কাছে। আসাদুজ্জামানের কি সমস্যা ছিল এবং কিভাবে হয়েছিল?
আমার সমস্যা ছিল যে আমার খেলতে গিয়ে আমার 10 বছর আগে আমার লিগামেন্ট ছিঁড়ে গেছিলো। তো তখন ডাক্তার বলেছিল যে আমার যে লিগামেন্ট ছিঁড়ে গেছিলো। তো আমি সামহাও তখন আর কি করা হয় নাই এই অপারেশনটা, তখন এতটা প্রচলিত ছিল না বাংলাদেশে। তো যাই হোক, আমার কিছুটা প্রবলেম হচ্ছিলো যে হাঁটার সময় পাটা ইয়ে যেত, মানে সরে যেত, ব্যালেন্স থাকতো না, নিচে গিয়ে সরে যেত, আর মাঝে মাঝে লক হয়ে যেত।
ব্যালেন্স থাকতো না।
তখন আমার প্রচণ্ড পেন হতো, আমি আর তখন হাঁটতে পারতাম না। এই কষ্টটা ছিল আমার। এবং লাস্ট এক বছরে এই প্রবলেমটা খুব বেড়ে গিয়েছিল।
বেশি হয়ে গেছিল।
হ্যাঁ, তখন আমি অনেক জায়গায় চেষ্টা করলাম যে কোথায় ভালো করা যায়। তো সামহাও ইউটিউবে আপনার ইটা পেলাম, স্যার এটা পেলাম। তো তারপরে সিদ্ধান্ত নিলাম যে এখানে করবো, স্যারের সাথে দেখা করে ফাইনাল করে।
মানে অপারেশন তো হয়ে গেল আজ থেকে 7 মাস।
হ্যাঁ,
এখন এরপরে কি আর হাঁটু লক হয়েছে?
না, অপারেশনের পর আর হাঁটা লক হয়নি।
অপারেশন পরে তো আর হাঁটু লক হয় না। তাইলে আপনারা শুনলেন যে ওনার অপারেশনের আগে কিন্তু হাঁটু লক হয়ে যেত, বাট অপারেশনের পরে আর কোনো হাঁটু লক হয় না। আপনি যে হাঁটু ঘুরে যেত, যেটা মানে ব্যালেন্স পাইতেন না, সে এখন কি ব্যালেন্স পাচ্ছেন?
হুম হুম। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ।
এখন তো হাঁটু ঘুরে না, এখন মোটামুটি সব শক্তিই পাচ্ছেন।
না, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাঁটা চলা, তারপরে আমি জিমে ট্রেডমিলে দৌড়ানো, এমনি সব নর্মাল সব কিছু, না কোনো কিছু সমস্যা হচ্ছে না।
হাঁটা চলা, দৌড়াদৌড়ি, খেলাধুলা সব পারতেছেন, সব কিছুই পারেন, নামাজ কালাম কোনো কিছুতে সমস্যা হয় না। আচ্ছা, গুড। তাহলে এখানে যে আপনি অপারেশন করলেন, মানুষ তো শুধু বিদেশ যেতে চায় এই অপারেশনের জন্য। আপনার কি রিকমেন্ডেশন যে এই অপারেশনের জন্য আসলে কি বিদেশে যাওয়ার প্রয়োজন আছে কিনা, বা আমাদের আপনি আমার কাছে যে অপারেশন করলেন আমার এখানে, যে আপনি কীরকম সার্ভিস পেলেন, আমাদের দেশের রোগীদের সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
আমি শুধু এতটুকু বলতে চাই যে আমরা অনেকে বিদেশে যেতে চাই বা ইন্ডিয়া যেতে চাই বিশেষ করে, তো সেখানের চিকিৎসা আর এখানকার চিকিৎসা মানে আমার কাছে এতটা মানে পার্থক্য মনে হয়নি। আর স্যারের কাছে যে আর্থ্রোস্কোপির যে মডার্ন যে টেকনোলজি, ঠিক আছে, তিনি সেই ইন্ডিয়ার মতো করেই মানুষের অপারেশনটা করে থাকে। তো আমি একবার ইন্ডিয়া ঘুরে এসেছি, সো এটা আমি জানি আর কি যে এই আমাদের এই দুইটার মধ্যে আমাদের দেশে স্যার যেটা করে এবং ইন্ডিয়া যেটা করে, দুইটার মধ্যে পার্থক্য কোনো কিছু নেই এখানে। সো এখানে আমি সবাইকে বলতে চাই যে আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন এবং আশা করি যে স্যারের কাছে আপনারা উত্তম সেবাটাই পাবেন।
আপনাকে ধন্যবাদ আসলে অনেক সুচিন্তিত মূল্যবান মন্তব্য প্রদানের জন্য। আমি রোগীদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে বিশ্বের যে সর্বাধুনিক পদ্ধতি, সবগুলো পদ্ধতিতেই আল্লাহর রহমতে নিয়মিত অপারেশন করে যাচ্ছি। সেটা আমরা যে পদ্ধতি চান, both side adjustable button, fibre tape internal bracing, biodegradable screw, যাই বলেন না কেন, সব রকম সার্ভিস কিন্তু এখানে অ্যাভেলেবল এবং সর্বোচ্চ সেবাটি আমরা দিয়ে যাচ্ছি। হাঁটুর যে কোনো সমস্যা, সেটা হাঁটুর লিগামেন্ট ইঞ্জুরি হোক, meniscus ইঞ্জুরি হোক বা হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস হোক, এছাড়া আপনি শোল্ডার, হিপ জয়েন্টের যে কোনো সমস্যা আমার কাছে আসতে পারেন। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটি এখানে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।